গোটা পশ্চিমবঙ্গের সব মেধাবী যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে এবং নন টিচিং স্টাফদেরকে সবকে অন্ধকারে ফেলে দিল রাজ্যের সরকার। ঘুষ নিল, ঘুষের কাউন্টার খুললো, তারপরে কারা ঘুষ নিয়েছে সেটা জানালো না।
হুম হুম
কতগুলো অযোগ্য সাদা খাতা জমা দেওয়া, ঘুষ দেওয়া, কতগুলো দুষ্কৃতীদের জন্যে আর লোভের বশে পড়ে আর পশ্চিমবঙ্গের গরিবের জন্য যে সরকারি স্কুল শিক্ষা সেটার জলাঞ্জলি দিয়ে দিল। আর এতগুলো যোগ্য ছেলে মেয়েদের তাদের সামাজিক সম্মান, তাদের ভবিষ্যৎ বর্তমান সবটা নষ্ট করে দিল, বিপদে ফেলে দিল।
আপনাদের দাবি কি এখন?
দাবি একটাই, যোগ্যদেরকে কাজে ফেরাতে হবে, স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে এবং সরকারি স্কুল শিক্ষাকে বাঁচাতে হবে, যেটা কোনোটাই সরকার করছে না।
যারা চুরি করলো তাদের জন্য আপনাদের কি বার্তা?
শাস্তি দিতে হবে, কিন্তু কার কাছে বার্তা দেবো গো? সরকার কি এসব শোনার জন্য রাজি আছে?
সরকারের প্রধান, রাজ্য সরকারের প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বামেদের, আইনজীবীদের এবং বিজেপিকে দায়ী করছে।
এবারে ওকে দায়ী করতে করতে মঙ্গল গ্রহে যেতে হবে। কাকে দায়ী করেনি? সবাই দুনিয়ার লোককে তো দায়ী করলো, শুধুমাত্র যে ঘুষ নিল আর যে ঘুষের কাউন্টার খুললো আর সাদা খাতা জমা দেওয়ার পরেও যাদেরকে যারা পাস করালো ওইসব ছেলেমেয়েগুলোকে তাদের বাদ দিয়ে তো সবাইকে দোষী করে বেড়াচ্ছে। ক্ষ্যাপা হয়ে গেলে যা হয়।
তিনি জেলে যাওয়ার প্রসঙ্গে বলছেন আমাকে জেলে পাঠাতে চাইছে, catch me if you can.
যদি আপনি পয়সা নিয়েছেন তো আপনিও জেলে যাবেন, আপনাকে ছেড়ে বাকিদেরকে জেলে ভরবে নাকি?
আপনি আশা মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাওয়ার আশঙ্কা থেকে এই মন্তব্য করছেন?
ও কি আশঙ্কা থেকে কি মন্তব্য করছে আমি তো বলতে পারি না। তবে পশ্চিমবঙ্গের সরকারি স্কুল শিক্ষা, গরিবের লেখাপড়া এবং যোগ্যদেরকে একদম বিপদে ফেলে দেওয়ার জন্য তিনি সিদ্ধহস্ত এবং ফিরে সেটাই করলেন।
হুম। দিদি, চিরকুটে চাকরির কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেল আবার।
সবই তো বলছে, যোগ্যদের তালিকা কেন দিচ্ছে না? কে মানা করেছে? চিরকুট হোক যাই হোক যা খুশি করুক না, যোগ্যদের তালিকা কেন দিচ্ছে না? আর ওরা যদি ঘুষ না নিত পশ্চিমবঙ্গের কেউ ঘুষ দিতে পারতো? তুমি পারবে ঘুষ দিতে? কেউ যদি ঘুষ নেবার লোক না থাকে?
একদমই। আর দিদি, আপনারা তো যারা আন্দোলন করেছিলেন তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন, আপনি নিজেও গিয়েছিলেন, আমরা ছিলাম সেই সময়।
তাদের পাশে দাঁড়ায়নি। এই আন্দোলনে ডিওয়াইএফআই শুরু থেকেই আছে, কেস খেয়েছে, মার খেয়েছে পুলিশের, জেল খেটেছে এবং আবার তাদেরকে আইনি সহযোগিতাও দিয়েছে, রাস্তাতেও লড়াই করেছে, তাদের পাশেও থেকেছে।
হুম হুম।
এবং এই লড়াইটা শুধু তাদের নয়, এই লড়াইটা গোটা পশ্চিমবঙ্গের।
আর সেই সময় আপনি একটা মন্তব্য করেছিলেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য দলের তরফ থেকে নয়, আইনজীবী হিসেবে লড়েছেন। এখনো কি সেই মন্তব্যই করবেন?
হ্যাঁ।
মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে মামলাটা লড়লেন এবং জিতলেন, সেটাকে আপনারা কি মানে স্বাগত জানাচ্ছেন গোটা রায়কে?
যে ছেলেমেয়েগুলো যোগ্য হয়েও স্কুল থেকে চলে যেতে বাধ্য হলো, তাদের দায়িত্ব কে নেবে?
হুম
আসল প্রশ্ন থেকে তো সবাই সরে যাচ্ছ ভাই। ঘুষ কে নিল, কে সাদা খাতা জমা নিল, কে অযোগ্যগুলোকে চাকরি দিল, তাদের কেন শাস্তি হবে না?
হুম
এসএসসি এবং শিক্ষা দপ্তর যদি এটা না করতো এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকার যদি এটা না চাইতো, হতো কি? মূল কথা তো এখানে। শুভেন্দু অধিকারী দু হাজার ষোলোতে কোথায় ছিল ভাই? ছিল তো মমতা ব্যানার্জির সাথে। আমরা তো শুনেছি নাকি দুটো জেলার দায়িত্ব, টাকা তোলার দায়িত্ব তো নাকি তার উপরে ছিল। আমি জানি না, লোকে বলে।
হুম তিনি বলছেন মন্ত্রিসভা,
বিধানসভার ভেতরে বিরোধী দলের নেতা, ভেতরে কতবার কথা বলেছেন, কিসে কথা বলেছেন? দু হাজার ষোলোতে তো তোমাদের সরকারই ছিল, তুমি তো সেই সেই সরকারের শরিক ছিলে।
তিনি আবার বলছেন যে গোটা ক্যাবিনেটকে জেলে পাঠাতে হবে।
যা খুশি তাই করুক, যাদের যাদের জেলে যাওয়ার কথা তারা সবাই জেলে যাক, কিন্তু পশ্চিমবঙ্গের যোগ্য ছেলেমেয়েরা যাতে চাকরিতে ফেরে তার ব্যবস্থা কে কে করবে?
যদি একটা শেষ প্রশ্ন, আবারও সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা যদি বলি, তাহলে এই তার যে রায়, মানে তার যে জিতে আসা এবং তার যে অবস্থান, সেটাকে কি আপনি এখন সমর্থন সমর্থন করেন এখনো?
পশ্চিমবঙ্গের বেকার যোগ্য ছেলেমেয়েরা যারা স্কুলে চাকরি পেয়েছিল তারা এখন কোথায় যাবে, সেইটা কি হবে?
হুম
সেইটা কি হবে? সব তো কথা বলছো ভাই।
হুম
এতগুলো স্কুল আগের থেকে বন্ধ, ছাত্র শিক্ষক নেই, ফিরে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল, তার মধ্যে যোগ্য কি হবে?
হুম
গরিব মানুষের বাচ্চারা পড়াশোনা করে মিড ডে মিল খেয়ে, কারো কোনো দায়ভার নাই।
এই প্রশ্নটাই দিদি সবাই তুলছেন, সাধারণ মানুষও তুলছেন,
আমরা তো দাঁড়াইনি। কোন সাধারণ মানুষ তুলছেন?
যে সাধারণ মানুষ তুলছেন যে বেসরকারিকরণ হয়ে যাবে, স্কুল বন্ধ হয়ে যাবে, তাহলে আমরা কোথায় যাব?
হয়নি, হ্যাঁ, তো সেইটারই তো উত্তর নেই, বাকি তো সব কিছু নিয়ে লাফালাফি লম্পজম্প হচ্ছে। আর যোগ্য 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 ছেলেমেয়েরা তারা তারা কোথায় যাবে?
যারা নিজেদেরকে যোগ্য বলে
তাদের সামাজিক সম্মানের কী হবে? এতগুলো পরিবারের কী হবে? তাদের ভবিষ্যৎ, তাদের বর্তমান কী হবে? তাদের সামাজিক সম্মান নষ্ট হয়ে গেল, তার দায় কে নেবে?
একদমই, আর যারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন বলে দাবি করছেন।
ঠিক আছে, thank you.
আচ্ছা, thank you.